মাননীয় দর্শক, আপনাদেরকে নমস্কার। আজকে কৃষ্ণ ভক্তি নিয়ে তিন মহাজনের মহান বাণী এই ভিডিওতে আপনারা শুনতে পারবেন। এক নম্বর দীনকৃষ্ণ ঠাকুর, তারপরে দুজন আছে, আপনারা ভিডিওতে তাদের নাম জানতে পারবেন, এবং সঙ্গে আছে আমি। এই কৃষ্ণ ভক্তি কিভাবে করা যায়, কৃষ্ণকে কিভাবে লাভ করা যায়, সত্যি কি আমরা কৃষ্ণ ভক্তি করে কৃষ্ণকে পেয়েছি, এ সম্বন্ধে কিন্তু আজকে এই ভিডিওতে বলা হবে। যারা আমরা কৃষ্ণ ভক্ত, তারা সত্যি কি কোনোদিন কৃষ্ণকে পেয়েছি? আরে কৃষ্ণ ভজন করলে কি লাভ হয়, এটা নিয়ে আজকে বিশাল তত্ত্ব। তাই আমি আপনার কাছে রিকোয়েস্ট রাখবো, যারা কৃষ্ণ ভক্ত বা যারা কৃষ্ণ ভজন করেন তারা এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজ কিন্তু পুরা ক্লিয়ার হয়ে যাবে যে কৃষ্ণ ভজনের মূল তত্ত্ব কি এবং কিভাবে করতে হয়। তাহলে চলুন ভিডিওটা স্টার্ট করি।
কৃষ্ণকে কি দিয়ে সেবা দিলে কৃষ্ণ বেশি প্রসন্ন হয়? কেউ বলে কৃষ্ণ বৈষ্ণব, আবার কেউ বলে কৃষ্ণকে সবভাবে পুজো দেওয়া যায়। তবে সত্যি কি বাবা কৃষ্ণকে সবভাবে পুজো দেওয়া যায়? হ্যাঁ, কৃষ্ণকে সবভাবে পুজো দেওয়া যায়। যদি তোমার বিশ্বাস থাকে, ভক্তি থাকে, তুমি যদি সঠিক নিয়ম জানো, কৃষ্ণকে মৎস্য দিয়েও সেবা দিতে পারবে, তুমি কৃষ্ণকে মাংস দিয়েও সেবা দিতে পারবে। যদি তোমার শক্তি থাকে, যদি তোমার ভক্তি থাকে, যদি তোমার আকর্ষণ ক্ষমতা থাকে, কৃষ্ণ নামে আকর্ষণ, যদি কোনো ভক্ত ভগবানকে ডাকার মতো ডাকতে পারে, ভগবান তার কাছে না এসে থাকতে পারে না। অগো, ফল দিলে যদি কৃষ্ণ খায়, তবে মাছ দিলে কৃষ্ণ কেন খাবে না? কৃষ্ণ নাকি চিন্তামণি পরশমণি, কৃষ্ণের পরশে নাকি সবই শোনা হয়। শুনেছি কৃষ্ণের পরশে নাকি সব উদ্ধার হয়ে যায়। তাই অসুর কংসর বংশ ধ্বংস হলো, কৃষ্ণের পরশে উদ্ধার হলো। কৃষ্ণের হাতে যারা মারা গেল ওই অসুররা নাকি স্বর্গবাসী হলো। তাই আমার কাছে বলো, যদি আমি কৃষ্ণের চরণে মাছ সেবা দিই, ওই মাছ যদি কৃষ্ণ পরশ করে, ও মৎস্যকুল থেকে মুক্তি পেয়ে আমার গোবিন্দের চরণে পেয়ে যাবে,
চরণ পেয়ে যাবে।
হ্যাঁ, তবে আমি পাপ করলাম না পুণ্য করলাম? আমি মাছটা গোবিন্দের সেবায় দিলাম, আমার গোবিন্দের কৃপায় সে মৎস্যকুল থেকে মুক্তি পেয়ে আমার গোবিন্দের চরণ পেয়ে গেল। মনুষ্যকুলে জন্ম পেতে কত লক্ষ জন্ম ভ্রমণ করতে হয়? কখনো বৃক্ষ হতে হয়, কখনো পশু হতে হয়, কখনো মৎস্য হতে হয়, কখনো কীট পতঙ্গ হতে হয়। তাহলে আর আমার গোবিন্দের কৃপা হলে নাকি এক জন্মেই গোবিন্দ পাওয়া যায়। তাহলে যে ভক্ত ভক্তিতে মুক্তিতে বিশ্বাসে আমার গোবিন্দকে যদি মৎস্য রন্ধন করে দেয়, ভগবান সেই মৎস্য সেবা করবে। আমার মন তো এটাই বলে। শাস্ত্র যদি ঘাটো অনেক কিছু জানতে পারবে, কিন্তু নিজেকে চিনতে পারবে না। নিজেকে চেনা মানে চেতনা জাগ্রত করা, নিজের চিন্তামণি অর্থাৎ ভেতরের আত্মা, তোমার পরমাত্মা রূপী গোবিন্দ যদি তোমাকে বলে এটা কর, তুমি সেটাই করো, সেইভাবেই তুমি গোবিন্দকে পাবে। শোনো, ভগবানকে ডাকলে যে ভগবান কৃপা করে, ভক্তি থাকলেই মুক্তি হয়, তার অনেক প্রমাণ আছে। এক বুড়িমা,
আপনারা এতক্ষণ ধরে শুনলেন কীর্তনিয়ার কথা কীর্তন। তিনি বললেন কৃষ্ণ কিভাবে পাওয়া যায়। যদি আপনি মাছ মাংস ভক্ষণ করেও কৃষ্ণ ভজন করেন তাহলেও পেতে পারেন। হ্যাঁ, পেতে পারেন। স্বামী বিবেকানন্দ এর একটা জলজন্ত উদাহরণ। স্বামী বিবেকানন্দ মাছ খেতেন, মাংস খেতেন, কিন্তু তবুও তিনি কালীমাতার দর্শন পেয়েছিলেন, কেননা তিনি সদ্গুরুর আশ্রয় গ্রহণ করেছিলেন। রামকৃষ্ণ পরমহংসদেব কোনো সাধারণ ব্যক্তি ছিলেন না, তিনি একজন সাধক ছিলেন। তার মনে কোনো পাপ ছিল না, তিনি ছিলেন সরল ব্যক্তি। ভাই, যদি আপনি কৃষ্ণ ভক্ত হতে চান, কৃষ্ণকে পেতে চান, প্রথমে আপনাকে একজন সরল ব্যক্তি হতে হবে। ষড়রিপুকে দমন করতে হবে। ষড়রিপু সম্পর্কে আপনারা জানেন, এ সম্পর্কে আমি বলতে চাই না। দেখুন, আমি আজকে আপনাকে লেকচার দিচ্ছি, কিন্তু আমি কি কৃষ্ণ পেয়েছি? না ভাই, হয়তো আমি কৃষ্ণ পাইনি, কিন্তু আবার পেয়েছি। এ সম্পর্কে আমি বলতে চাই না। আপনি যদি প্রকৃত কৃষ্ণের প্রতি প্রেম করেন, নিশ্চয়ই আপনি কৃষ্ণ পাবেন। কিন্তু আপনার যদি প্রেমটা প্রকৃত না হয়, আপনি জীবনে কোনোদিন কৃষ্ণ পাবেন না। আপনার ভক্তি অসফল রয়ে যাবে। আজকে আপনি কৃষ্ণ ভক্তি করছেন, আপনার হিংসা, নিন্দা, ঘৃণা কিছুই যায়নি, ষড়রিপুকে আপনি দমন করতে পারেননি, কৃষ্ণের প্রতি আপনার অগাধ শ্রদ্ধা নেই, বিশ্বাস নেই, তাই আপনি কৃষ্ণকে কোনোদিন পাবেন না। আপনি যদি তিন বেলা কেন সাতবার স্নান করে, যদি তিলকমালা ধারণ করে, আপনার মনের হিংসা, গ্লানি, ঘৃণা, লজ্জা, ষড়রিপুকে যদি আপনি দমন করতে না পারেন, কোনোদিন আপনি কৃষ্ণ পাবেন না। তাই বলছি, মাছ মাংস কোনোদিন কৃষ্ণ খায়নি, প্রমাণ দিতে কেউ পারবে না। তাই ভগবান যেভাবে সন্তুষ্ট হন সেভাবেই আপনারা ভক্তি করুন। কৃষ্ণ কি করেছে সেটা ম্যাটার নয়, কৃষ্ণ কি বলেছে সেটা ম্যাটার করে। তাই ভগবান শ্রীকৃষ্ণ একদিন অর্জুনকে বলেছিল, অর্জুন আমি যা করেছি, যা করে গেলাম, তুমি তা করার চেষ্টা করো না, তুমি পারবে না। কিন্তু আমি যা বললাম, তুমি যদি সেই পথটা অবলম্বন করো, সেই মতটাকে মানো, তুমি অবশ্যই ভগবানকে পাবে। শ্রীকৃষ্ণ নিজেকে কোনোদিন ভগবান বলেনি, কিন্তু আমরা তাকে ভগবান বানিয়েছি। আপনারা অনেক ভিডিও দেখেছেন, আমি সেখানে বলেছিলাম যে গৌরাঙ্গ মহাপ্রভু সেই ব্রহ্মকৃষ্ণের কথা বলেছিল, কিন্তু আমরা ব্রহ্ম সম্পর্কে কেউ পূর্ণ জ্ঞাতা আজও হতে পারিনি। একই সে ব্রহ্মাণ্ডের মালিক হচ্ছে ব্রহ্ম, তিনি হচ্ছেন অখিল এই যে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, এবং তাহা হইতে অর্থাৎ ওনার হইতে সমস্ত দেবদেবী সৃষ্টি হইয়াছে এবং মনুষ্য জগতের সৃষ্টি হইয়াছে, জীবজন্তু সৃষ্টি হইয়াছে। আমরা তাকে চিনি না, তাহলে আমরা কৃষ্ণকে কি করে চিনব ভাই? আমি আমার বাবাকে চিনি না, তাহলে আমি দেশকে কিভাবে চিনব, কাকাকে কিভাবে চিনব, মামাকে কিভাবে চিনব? এটা হয় না। প্রথমে বাবাকে জানতে হবে, মাকে জানতে হবে, তাহলে আমি কাকারও পরিচয় পাবো, মামারও পরিচয় পাবো, দাদুরও পরিচয় পাবো, সকলের পরিচয় পাবো। তাই এই যে বিশ্ব ব্রহ্মাণ্ডে যিনি মূল অধিপতি, ব্রহ্মকে জানুন ও মন্ত্রকে জানুন, তবে আপনি কৃষ্ণ সম্পর্কে জানতে পারবেন। অন্যথা সারা জীবন কৃষ্ণ ভজন করেও কোনো লাভ হবে না। চলুন আগামী, অর্থাৎ আগামী তো না, মানে পরবর্তী ভিডিওতে আসছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকবেন।
ভগবান ছাড়া এই জীবনে আমাদের আর দিগদর্শন কেউ নেই। যদি এই মধুময় আনন্দময় নিকেতনে একটু ভগবানের ছোট্ট লীলা বলেই পাঠ বিশ্রাম করি। এখানে একটা অভূতপূর্ব পরিবেশ তৈরি হয়েছে, জানি না আপনাদের মতো শুদ্ধ ভক্তের জন্য এরকম পরিবেশে ভাগবত মানায়। সুধীজন, ভগবানের নাম রূপ লীলা গ্রহণ করুন, হৃদয়টা বিস্তার করুন, আর দয়া করে একটা নিবেদন করব, অন্যের ক্ষতি চাইবেন না।
যত বিস্তার করবেন অন্যের কল্যাণের জন্য, তত দেখবেন আপনার হৃদয়। আজকে যে কোনো অন্ধকার সময়ে, যে কোনো প্রেক্ষাপটে দেখবেন যে মানুষগুলো পরের জন্য বেঁচে আছে, সমাজ তাদের রেখে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। সমাজ বলে এই মানুষগুলো থাকুক, কিন্তু যারা শুধু নিজের স্বার্থ দেখেছে, যারা শুধু নিজের ভাবনাই ভেবেছে, সমাজ একদিন তাদের বিতাড়িত করে দেয়, তাদের আশ্রয় দিতে চায় না। অন্যের জন্য বাঁচন, এ জগতের যা কিছু বস্তু সব অন্যের জন্য, শুধু আমরাই আমাদের জন্য। এই জন্য আমাদের বন্ধন মুক্ত হচ্ছে না, আমাদের হৃদয় বিস্তার হচ্ছে না, আমাদের চিত্তে যে আনন্দটা, সেই আনন্দ পাচ্ছি না। সুধীজন, পর উপকার বলতে কি বলবো, পর উপকার কি করে করতে হয় মহাপ্রভু নিজে আচরণ করেছেন, শুনুন ধ্যান দিয়ে।
প্রত্যেকে বলবে। লোকে আমাকে বলে, দাদা আমি যে মাছ খাচ্ছি, যার যা মনে চায় তাই খাবে। আমি খোলা মঞ্চে মাইকে প্রচার করে গেলাম, যার যেটা মনে হয় তাই খাবেন, মালা পরবেন। হ্যাঁ, কেন জানেন? লাইনে দাঁড়ান তবে তো ডাক পাবে। আর যাদের মালা পরতে লজ্জা হয়, রাত্রেবেলা ঘুমানোর সময় মালা পরে ঘুমোবেন, কেউ জানতে পারলো না। ওষুধও খাচ্ছি, লোক জানতেও পারছে না। সকালবেলা ঘুম থেকে উঠে মালা খুলে বালিশের তলে রেখে ঘরের বাইরে বেরোবেন, কেউ জানতে পারলো না। একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, সাত দিন, 8 দিন, 10 দিন, 11 দিন, 15 দিন, এক মাস দেখবেন গলার মালা গলায় রয়ে গেছে, আপনি ঘরের বাইরে চলে এসেছেন।
হরি বল, হরি বল।
মানুষের সঙ্গে প্রেম করলে প্রেম কমে যায়, ভগবানের সঙ্গে প্রেম করলে প্রেম বেড়ে যায়।
হ্যাঁ, ভগবানকে ভালোবাসবেন, মানুষকে বাঁচতে আমি না বলিনি, বাসুন, তবে ভগবানকেও ভালোবাসুন। কদিন আগে নাকি শুনছিলাম প্রচার হচ্ছিল, যারা মূর্খ হয়, যারা পড়াশুনো করেনি, যারা স্কুলের দরজা দেখেনি, তারাই নাকি ধর্মের কথা বলে মানুষকে বোকা বানাবার চেষ্টা করে। তাহলে দিল্লির লাল কেল্লার সামনে যে বিস্ফোরণটা ঘটানো হলো, কাশ্মীরের যে ডাক্তারবাবুর বাড়ি থেকে অস্ত্র পাওয়া গেল, সে তো MBBS পাশ করে ডাক্তার হয়েছে, সে কি করে অস্ত্র রাখলো? মনে রাখবেন, ধর্ম মানুষকে বেপথে নিয়ে যায় না, সুপথে নিয়ে আসে। হ্যাঁ, ঔরঙ্গজেবের চার ভাই, দারা, সুজা, মুরাদ, ঔরঙ্গজেব। ঔরঙ্গজেবের বাবাকে শাহজাহান, ঔরঙ্গজেব নিজে দিল্লির সিংহাসনে বসবে বলে তিন ভাইকে হত্যা করে, তিন ভাইয়ের রক্ত দিয়ে ভাত মেখে বুড়ো বাবা শাহজাহানের কাছে নিয়ে গিয়ে বলছে খাও। এটাও ধর্ম। সনাতন ধর্মেও তো চার ভাই, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। বড় ভাই বনে যাচ্ছে, মেজ ভাই 14 বছর বড় ভাইয়ের চরণ পাদুকাটা মাথায় নিয়ে রাজ্য পরিচালনা করছে। এটাই সনাতন ধর্ম।
হরি বল, হরি বল।
যে ধর্ম মানুষকে বাঁচতে শেখায় নতুন করে, যে ধর্ম মানুষকে শেখায় বিপুলায় পৃথিবীর কতটুকু আমি জানি, দিকে দিকে কত নগর, কত না প্রান্তর, কত না মরুভূমি, দিবে আর নিবে, মেলাবে মিলিবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে।
হরি বল, হরি বল।
পরিষ্কার মনে রাখুন, মানুষ জন্ম হয়েছে পৃথিবীতে, সনাতনী হয়েই তার জন্ম হয়েছে। এখানে আসার পরে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সব ভাগ হয়ে গেছে, জন্ম কিন্তু হিন্দু হয়েই হয়েছে সবার। আমরা প্রত্যেকে সনাতনী হয়েই জন্ম নিয়েছি, আমাদের আলাদা কোনো জাতি হয়ে জন্মাইনি। তাই এখনো বলছি, সব মুসলমান কোরআন পড়তে পারে না, কিন্তু কোন মুসলমান কোরআনের নিন্দা শোনে না। সব খ্রিস্টান বাইবেল পড়তে জানে না, কিন্তু কোন খ্রিস্টান বাইবেলের নিন্দা শোনে না। হিন্দু গীতা পড়তে জানে, গীতার নিন্দা শোনে।
দর্শক, আপনারা এতক্ষণ ধরে শুনলেন এই কীর্তনীয়দের মতামত। আজ আমি একজন প্রকৃত ভক্তের পরিচয় আপনাদেরকে দেখাবো। ছোট্ট একটা গীতা, শ্রীমদ্ ভাগবত গীতায় কি বলছে, প্রমাণ ছাড়া বর্তমান যুগে কিছু চলে না। নিজস্ব মত পোষণ করলে বর্তমান যুগের এডুকেটেড মানবে না, তাই প্রমাণ চাই। দেখুন, গীতায় কি বলছে? হে ভরত কুলভূষণ অর্জুন, গীতা জ্ঞানদাতা বলছে, হে ভরত কুলভূষণ অর্জুন, পীড়িত আত্মজ্ঞানিচ্ছু অর্থকামী ও জ্ঞানী চতুর্বিধ সুকৃতিপরায়ণ ব্যক্তি আমার ভজনা করে। পীড়িত, এই শব্দগুলোকে বুঝতে হবে। পীড়িত আত্মজ্ঞানেচ্ছু এবং অর্থকামী ও জ্ঞানী চতুর্বিধ পীড়িত, যারা দুঃখ দারিদ্রতায় ভুগছে, বিভিন্ন রকম কষ্টে ভুগছে, তারা ভগবানের ভজনা করেন। এবার তারপরে বলল কি, আত্মজ্ঞানিচ্ছু, যার জ্ঞান লাভ করার ইচ্ছা আছে তিনি ভগবানের ভজনা করেন। অর্থকামী, অর্থকামী যিনি বাস্তবকে জানতে চান, সত্যের উপলব্ধি করতে চান, তারা ভগবানের পূজা করেন, ভগবানের ভজনা করেন। জ্ঞানী, যে ব্যক্তি জ্ঞানী অর্থাৎ জ্ঞান অর্জন করতে চান, তারা ভগবানের পূজা করেন, ভগবানকে জানতে চান। এই চার প্রকারের ব্যক্তি আমার ভজনা করে, এটা গীতা জ্ঞানদাতা বলছে। এর মধ্যে একটা কথা বলবো, আপনারা প্রত্যেকেই জানেন যে শ্রীকৃষ্ণ গীতা বলেছিল, কিন্তু বিভিন্ন গ্রন্থ অধ্যয়ন করে আমি যেটা জানতে পারলাম, শ্রীকৃষ্ণ গীতা বলেন নাই, শ্রীকৃষ্ণের মাধ্যম দিয়ে ওই সময় ব্রহ্ম গীতা বলেছিলেন। এর যথেষ্ট প্রমাণ আছে, আপনারা সংক্ষিপ্ত মহাভারতের 122, 23, 24 পৃষ্ঠায় দেখবেন, সেখানে পাবেন। সেই চতুর্বিধ পুরুষের মধ্যে যিনি সর্বদা সৎপরায়ণ, আমাতে একমাত্র ভক্তিশালী, সেই জ্ঞানী শ্রেষ্ঠ। আমি জ্ঞানীর অতি প্রিয় এবং সেও আমার অত্যন্ত প্রিয়। তাহলে এই যে চার প্রকারের ব্যক্তি কিন্তু ভগবানের ভজন সাধনের পথে আসে, আর বাকি এরা কিন্তু আসতে চায় না। এরা বিষয় বাসনায় রত হয়ে বাকি জীবনটা শেষ করে দেয়। আবার এই কীর্তনীয়রা বললেন, অনেকেই বললেন যে নিরামিষ কিছু নয়। বাস্তবটা কি জানেন? অনেক গ্রন্থ অধ্যয়ন করে আমি যেটা জেনেছি, নিরামিষ কি বস্তু? যেটা ভগবান আপনাকে খাওয়ার আদেশ দিয়েছে সেটা হচ্ছে নিরামিষ। যখন এই জীব জগৎ, মনুষ্য জগৎ সৃষ্টি হয়েছে, তখন ভগবান বলেছিল যে তোমাদের জন্য ফলমূল, শাকসবজি এই সমস্ত আমি তৈরি করে দিলাম, তোমরা সেটা ভক্ষণ করো। কিন্তু আমরা এখানে এসে মাছ থেকে, মাংস থেকে, শুয়ার থেকে, দারু থেকে, গাঁজা থেকে সবকিছু আমরা ভক্ষণ করছি, পান করছি। এটা কিন্তু ভগবানের নির্দেশ নয় ভাই। নিজের মন গড়া কথা বলে আমিষটাকে নিরামিষ, নিরামিষটাকে আমিষ বললে হবে না।
স্বামী বিবেকানন্দ মাছ মাংস খেতেন, পরবর্তীতে তিনি ছেড়ে দিয়েছিলেন। এগুলো জানতে হবে। আর আমি যে গুরু শিষ্য, তার প্রথম বক্তব্য হচ্ছে তোমাকে শাকসবজি, ফলমূল, দুধ, দই, ঘি, মাখন খেতে হবে, কোনো জীব খাওয়া চলবে না, এটা তার আদেশ। সন্ত রামপাল মহারাজের যতগুলি শিষ্য আছে তারা প্রত্যেকেই নিরামিষ ভোজী আমি বলবো, এবং তারা দারু, খৈনি, ভাং, সুপারি কিছুই তারা ভক্ষণও করে না, পানও করে না। এটা হচ্ছে ভক্তের প্রকৃত লক্ষণ। তাই বাংলার যারা কীর্তনিয়া আছে তারা নিজেরা সর্বদাই নিজের মন গড়া কথা বলে। তাহলে এই গীতায় ভক্তের মূল পরিচয়টা আপনারা পেলেন। এবং গীতার মধ্যে তিনটা উপায় বলা আছে, খাদ্যের মধ্যে তিনটা গুণ দেওয়া আছে, সাত্ত্বিক আহার, রাজসিক আহার, তামসিক আহার, তার বর্ণনাও দেওয়া আছে। তাহলে কেন এরা গীতাকে মানে না? গীতার মত অনুসারে কেন এরা কথা বলে না? তাহলে ভগবানের থেকে এরা কি উপরে বলুন তো? তাই এই কীর্তন জগৎ, কীর্তনিয়ারা একদিন বাংলা থেকে শেষ হয়ে যাবে, কীর্তন থাকবে না। যেদিন 100-র মধ্যে 100% এডুকেটেড হবে, সেদিন এই কীর্তন হাওয়ায় উড়ে যাবে, আর এরা ঘর থেকে বেরোতে পারবে না। আমি বললাম। তাই ভক্তগণ, হয়তো আপনারা অনেকেই আমার কথা শুনে আঘাত পাবেন, কারণ সত্য কথা শোনার জন্য কান থাকা দরকার, আর সত্যকে জানার জন্য গীতা অধ্যয়ন করা প্রয়োজন, বেদ অধ্যয়ন করা প্রয়োজন, ছয় শাস্ত্র অধ্যয়ন করা প্রয়োজন। ওই কালপীঠদের লেখা গ্রন্থ যদি আপনি পড়েন, জীবনে সত্যের উপলব্ধি আপনি কোনোদিন করতে পারবেন না। তাই অনুরোধ রাখবো, ঘরে একটা ছোট্ট গীতা নিয়ে আসুন আর পড়ুন। একবার নয়, 10 বার নয়, হাজার বার পড়ুন। যখন যেটা বুঝবেন না সেটা সদ্গুরুর কাছে গিয়ে শুনুন, সে সঠিকটা বলবে। তাহলে আজকে আপনারা বুঝতে পারলেন। ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে বলবো আপনারা সর্বদা শান্তিবার্তা চ্যানেলটিকে ফলো করুন এবং শান্তিবার্তা চ্যানেলে আপনারা হয়তো সঠিক জানতে পারবেন। এই বলে এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার জন্য আগ্রহী থাকবেন। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদেরকে নমস্কার।